হে প্রিয় মায়াবতী, আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসেছি আর ভালোবেসে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমার ভালোবাসা কখনো মিথ্যা ছিল না, এটা ছিল তোমার প্রতি আমার নিঃশব্দ অনুভব। একটা এমন প্রেম যা সময়ের সীমানা মানে না। মায়ার ভালোবাসার মিশ্রণে তোমাকে চেয়েছি, যেমন করে এক মানুষ মৃত্যুর আগে শেষবার বাঁচতে চায়। তুমি কি কখনো বুঝতে পারবে আমার ভালোবাসার সেই অসীমতা? না, হয়তো পারবে না। তুমি কি কখনো ভাবতে পেরেছিলে একটা মানুষের মায়া অন্য একটা মানুষের মনকে কেমন করে ধ্বংস করে দিতে পারে? যদি বুঝতে, হয়তো কখনো ছেড়ে যেতে না। তুমি কি জানো তোমার অভাবে আজও কেউ একজন নিঃশব্দে বসে থাকে, চুপচাপ একটা সিগারেট ধরায় আর তার ধোঁয়ার ভিতরে খুঁজে ফেরে তোমার মুখ। তুমি ভাবোনি তোমার অনুপস্থিতি একটা মনকে কিভাবে প্রতিদিন ধ্বংস করে দেয়, একটা জীবন নিস্তব্ধতায় হারিয়ে যায়। বলতে পারো কি এমন কমতি ছিল আমার? ভালোবাসা ছিল, অপেক্ষা ছিল, ছিল তোমাকে নিয়ে বাঁচার স্বপ্ন। কিন্তু তুমি তুমি আমার ছিলে না। কি এমন ক্ষতি হতো তুমি যদি আমার হতে? সূর্য কি আলো দেওয়া বন্ধ করতো? নদী কি তার স্রোত হারাতো? না, কিছুই হতো না। শুধু এই অশান্ত হৃদয়টা একটু শান্তি পেত। ক্ষণস্থায়ী এ জীবনে তোমাকে পেলে আমার আর চাওয়ার কিছুই থাকতো না। আক্ষেপের এইবার এখনও বয়ে বেড়াই, ভাবি কি থেকে কি হয়ে গেল। আমি জানি তুমি ভালো আছো, কিন্তু আমি আমি ভালো নেই। তোমার অভাবে আমি অন্য মানুষ হয়ে গেছি। মনে আছে একদিন বলেছিলাম তোমাকে হারালে আমি বদলে যাব। সত্যিই বদলে গেছি আমি। ধূমপানের ধোঁয়ায় তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু প্রতিবারই ধোঁয়ার ভিতরে তুমি আরও স্পষ্ট হয়ে ওঠো। সবাই বলে <clears throat> ভুলে যাওয়াকে, কিন্তু বলো তো ভালোবাসার মানুষকে ভোলা যায়? ভোলা যায় না। শুধু অভিনয় করা যায় ভুলে গেছি বলে, কিন্তু হৃদয়ের গভীরে তো তুমি আছো এখনো। আমার শুধু একটা প্রশ্ন, তুমি কি কখনো আমায় সত্যিই ভালোবাসোনি? আমি তো তোমার ভালোবাসার অভাব দেখিনি, দেখেছিলাম তোমার চোখে আমার প্রতি শ্রদ্ধা, মায়া আর এক অনন্ত ভালোবাসা। হে প্রিয় মায়াবতী, আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসেছি আর ভালোবেসে যাব যতদিন শরীরে নিঃশ্বাস বেঁচে আছে। ভালো থেকো আমার না হওয়া মায়া।